গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকালবেলা মা উঠোনটা লেপে দিচ্ছে। তো উঠোন লেপার কাজটা মাই করে। আর এইদিকে দেখো আমার এই ঘরটার মধ্যে আমি গোবর গোলা দিয়ে তো ঘরটা আমি সামনেটুকু মানে চকির তলাটা না, সামনেটুকু আর কি যেটুকু আর কি হাত আমার পড়েছে তো সেটুকুই আমি লেপে দিয়েছি। তো বাড়িতে সপ্তাহের মধ্যে 2-3 দিন আর কি গোবর ছড়া দিয়ে উঠোনটা আর কি লেপা হয়। তো যেগুলো আর কি গ্রামে হয়ে থাকে তো সেগুলি আর কি ভালো লাগে বেশ সকালবেলা গোবর টোবর ছড়া দিয়ে উঠোনটা লেপতে। তো এই কাজটা মাই করার। এদিকে দেখো বন্ধুরা, আমি রান্নাঘরের যে কাজবাজগুলো আছে তো সেগুলো শুরু করে দিয়েছি। ফার্স্টেই দেখো আমার জামা কাপড়গুলো মেলা আছে, তো ওইগুলো ফার্স্টে আমার বাইরে আমার মেলতে হবে। আর এদিকে দেখো আমি ভাত আমি বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা সকালে সমস্ত কাজ হয়ে গেছে, আর আমার এতটাই ঠান্ডা লেগেছে ওর জন্য গার্গল করার আর কি খুবই খুবই প্রয়োজন। এই যে জল নিয়ে নিয়েছি গরম জল, এখন আমি কলপাড়ে দাঁড়িয়ে আর কি গার্গলটা করে নেবো। তো চলো গার্গলটা।
তো বন্ধুরা সকালবেলা গার্গল টার্গল করার পরে আমার স্নান করে দেখো বন্ধুরা আমি পুজোটা কমপ্লিট করে ফেলছি। তো আজকে যেটা তোমাদেরকে আমার বলা হয়নি সেটা হচ্ছে আজকে নবদ্বীপ থেকে বাবা মা মাসি সবার আসার আর কি কথা হয়েছে। তো তোমাদেরকে আমি আগের থেকে কিছু বলিনি, মানে আসবে কি আসবে না এখনও ঠিক হয়নি, ওই জন্য আমি বলিনি। তো আসলে তো তোমাদেরকে আমি সবটাই দেখাবো, আমি তো একা একা কিছু করবো না, তোমাদের নিয়েই সব কিছু সবটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমার সঙ্গে থেকো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুজোটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘন্টাটা বাজিয়ে তো চলে যাবো মাথাটাতে আসছে রান্নাঘরের দিকে। তো সকালের রান্না, সকালবেলা তো আমি সেদ্ধ ভাত করেইছিলাম, তো দুপুরে কি করব সেটা আর কি দেখতে হবে। তো বন্ধুরা অনেকটা টাইমের পরে দেখো বেলার দিকে বাবা মারা এসছে, আর এখানে আমি কটা বিড়ি প্যাকেট করেছিলাম। তো দেখো মাদের সঙ্গে গল্প করছি আর আমি বিড়ি প্যাকেট করছি। ও তার মাঝখানে যে দুপুর টাইমটা ওটা আমি রান্না করেছি, ওটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, এতটা হুটোপাটার মধ্যে ছিলাম বন্ধুরা, ওই জন্য আমি শেয়ার করতে পারিনি। তো দেখো বন্ধুরা কাজগুলো আমি মানে শেষ করে বিকেলবেলার দিকে মা, আমার শাশুড়ি, কাকিমা, বাবা তো সবাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো কোথায় বেরিয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো তোমাদের দাদাভাইয়ের টোটোটা বাবা চালাচ্ছে, যেহেতু বাবারও বাড়িতে একটা টোটো আছে, ওই টোটোটা আবার যখন তোমাদের দাদাভাই যায় তখন সেই টোটোটা আবার তোমাদের দাদাভাই চালিয়ে আবার নবদ্বীপটা ঘোরে। তো দেখো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বর্ডারের দিকে। তো বাংলাদেশ বর্ডারের ভিডিও তোমরা
তো বন্ধুরা এখন আমি পার্কে চলে এসেছি। দেখো পার্কে বলতে বাংলাদেশ বর্ডারের কাছে। আর দেখো আমাদের সঙ্গে বাবাও এসছে, ওই দেখো বাবা ওখানে। আর দেখো সবাই দোল টোল খাচ্ছে। ছবি তুলবো, কত খেলা করছে।
তো বন্ধুরা বাংলাদেশের ভিডিওটা মানে বাংলাদেশ বর্ডারের ভিডিওটা অনেকবার দেওয়া হয়েছে, তো এইবার একটু বেশি করে দিলাম। তো এখানে বাচ্চাদের খেলার জন্য নতুন করে পার্ক হয়েছে, ওই জন্যই তোমাদেরকে ভিডিওটা আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমার লম্বাটা হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে কাকি, তোমরা সবাই জানো। আর এখানে দেখো সবকটা বাচ্চা এখানে আর কি মানে খেলাধুলো করছে। তো এখানে তো মানে পার্কটা তো ছিল না, তো পার্কটা হওয়ার জন্য সবকটা বাচ্চা আর কি খুবই খুবই আনন্দ সহকারে বন্ধুরা খেলা করছে।
এখন সিটে উঠে সাইকেল চালাবে। বন্ধুরা সবাই মিলে আমরা চলে এসেছি বর্ডারে। তো দেখো ওখানে বাবা, মাসি, আমার শাশুড়ি সবাই আছে। তো আমরা চলে এসেছি বর্ডারে ঘুরতে। আর এখানে দেখো তুহিত সাইকেল চালানো শিখছে, ওই দেখো। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
তো বন্ধুরা বাড়ি যাওয়ার পথে ঘুরতে ঘুরতে মাঠের দিকে চলে আসলাম। তো মাঠের দিকে চলে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে, তো শাক তোলার জন্য। তো এতটা অন্ধকার হয়ে গেছে, মানে শাকটা তুলতে তুলতে আর কি প্রচণ্ড প্রচণ্ড অন্ধকার হয়ে যায়। এবার এখানে দেখো সর্ষে ফুলগুলো কত সুন্দর লাগছে, ভিউটা হেভি সুন্দর লাগছে। তো ওখানে যে নেমে যে আমি যে দুটো ভিডিও করবো তারও উপায় নেই, অন্ধকার হয়ে যাচ্ছে।
এদের বাড়িতে বেড়াতে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, এদেরকে এখন দিচ্ছি।
তো রিমি এখন বাবাকে মিষ্টি খেতে দিচ্ছে।
কি আবার আলাদা দেবে না?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, বড় হয়ে গেছে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তাপস তনু চ্যানেলটা সাবস্ক্রাইব করে।